The C P I M organized protests and demonstrations on five-point demands including widespread deterioration of law and order situation, heinous crimes against women, inhuman neglect of flood relief, rampant corruption, rise in commodity prices and unemployment. Former Chief Minister Manik Sarkar, C P I M State Secretary Jitendra Chaudhary, C P I M Convener Narayan Kar and other leaders were present. Bureau Report, Tripura News eight.
সামলানো সম্ভব না। সেক্ষেত্রে কেন্দ্রকে এগিয়ে আসতে হবে, কারণ কেন্দ্রীয় সরকার রাজ্যগুলো থেকে তোলা সমস্ত ট্যাক্স তুলে নিয়ে যায়, সেই ট্যাক্সের অংশ দিতে হবে এবং তার জন্য এই রাজ্যকে জাতীয় দুর্যোগ, এই বন্যাকে জাতীয় দুর্যোগ হিসেবে ঘোষণা করতে হবে, যাতে আমার আমাদের কৃষি আবার পুনরুদ্ধার করা যায়, গৃহহীনদের ঘর দেওয়া যায়, যাদের জীবন জীবিকা চলে গেছে তাদেরকে দাঁড় করানো যায়। আমরা প্রস্তাব দিয়েছি কেন্দ্র সরকার প্রতিনিধিরা ত্রিপুরা রাজ্যে আসুক, সরজমিনে দেখো। আমাদের প্রস্তাব অনুযায়ী ত্রিপুরা রাজ্যে কেন্দ্র সরকারের টিম এসছে, কিন্তু দুর্ভাগ্যের আজ পর্যন্ত আমরা জানি না সেই টিম কেন্দ্র সরকারকে কি সুপারিশ করেছে। আজ পর্যন্ত আমাদের চোখে পড়েনি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিমণ্ডলীর সদস্যরা ডাউস ডাউস বিজ্ঞাপন দিয়ে ডিসপ্লে বোর্ডে তাদের ছবি বাঁচিয়ে দিয়ে কত ধরনের প্রচার করেন। এ রাজ্য উন্নয়নের শিখরে চলে গেছে, সুশাসনের তুঙ্গে চলে গেছে, এ রাজ্য তেজিসে সামনের দিকে যাচ্ছে। কিন্তু আজকে সে চিত্র কোথায়? আর মাত্র চার পাঁচটা দিন বাদে দুর্গাপূজা শুরু হবে। অতীতে এরকম সময় মানে হলো শহর রাস্তা গিজ গিজ করে, গ্রামের জনপদগুলোতে মানুষ গিজ গিজ করে, কারণ মানুষের হাতে রেগার টাকা, এগ্রিকালচার, এডিসি, আরো নানা প্রকল্পের টাকা সেখানে যায়। আজকে নেই। শুধু উৎসবের খরচ করার জন্য সে টাকা নেই বলে আক্ষেপ করছে তা নয়। আজকে যদি জাতীয় দুর্যোগ ঘোষণা হতো, আমাদের দাবি অনুসারে যদি দুশো দিনের রেগার কাজ হতো, হাজার হাজার হেক্টর জমি নষ্ট হয়ে গেছে, কৃষি শেষ হয়ে গেছে, জলাশয় সমস্ত ভেঙে গেছে, লক্ষ লক্ষ টাকার মাছ ভেসে গেছে। এ রাজ্যে দুই তিন শতাংশ মৎস্যজীবী বা কৃষিজীবী কেউ বাকি নেই যাদের সর্বনাশ সেখানে হয়নি। শুধু রেগার কাজ দেওয়া নয়, সেই শ্রম দিয়ে কৃষি জমি পুনরুদ্ধার করা, সবজির ক্ষেত পুনরুদ্ধার করা, মাছ চাষের জন্য জায়গা ঠিক করা, এগুলো করা যেত। সরকার নির্লিপ্ত, কোনো বক্তব্য নেই। আর কদিন বাদে প্রচার করছেন যশস্বী প্রধানমন্ত্রী ত্রিপুরাজ্যের মানুষের জন্য একেবারে যন্ত্রণা কাতর হয়ে এনডিআরএফ থেকে এত কোটি টাকা তিনি দিচ্ছেন। চূড়ান্ত মিথ্যা কথা। এনডিআরএফ এসডিআরএফ কি? এই সরকার আসার আগে থেকে ভারতবর্ষের আইন হয়েছে, তৎকালীন সময়ে যোজনা পর্ষদ তারা প্রত্যেক রাজ্যের জন্য বা কেন্দ্রীয় সরকারের জন্য নীতি ঠিক করে দিয়েছে। দুর্যোগ মোকাবেলার জন্য প্রত্যেক রাজ্য সরকারকে বছরে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দেওয়া হবে। প্রধানমন্ত্রীর নামে দুই কিস্তিতে কিছু টাকা যে রিলিজ করা, এটা যদি ত্রিপুরাজ্যে বন্যা না হতো তারপরেও টাকা দিতে পারত, কারণ এটা দিল্লি বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তার তহবিলের টাকা নয়, রাজ্যের মানুষের থেকে তোলা দেওয়া খাজনা, সে খাদ্যের অংশ।
এখানে রানীবাজারের কাছে হুজুরাবাড়ি, হঠাৎ করে টিকিট তোলা হলো, কালী মূর্তি নষ্ট করে দিয়েছে, কালীর মাথা নাকি ভেঙে দিয়েছে। কে ভাঙল? আমরা তো এই এলাকায় গেছি, তিনবারের চেষ্টা, প্রায় পঁচিশ দিন পর যখন কথা বলছি, যে মণ্ডপে কালী মূর্তি নষ্ট হয়েছে বলছিল, সেখানে যারা ভিড় করেছে তাদের জিজ্ঞেস করলাম যে মণ্ডপটা কত বছরের? বলে আমরা তো জন্মের পর থেকে দেখছি। তো মুসলিম ছেলে, কারোর বয়স পঁচিশ, কারোর বয়স সাতাশ, কারোর বয়স তিরিশ, কারোর বয়স পঁয়ত্রিশ। বলে আমরা তো দেখছি জন্মের পর থেকে এই পূজা বছর একবার হয়, চাঁদা আমরা দেই। এই গ্রামে মুসলমানদের সংখ্যাই বেশি, দুর্গাপূজা হয়, এই বছর হবে কিনা জানি না। দুর্গাপূজার চাঁদা সত্তর থেকে আশি হোক, আমরা যারা অহিন্দু আমরাই চাঁদা দিই। এবং এই পূজা সুসংগঠিত করার ক্ষেত্রে স্বেচ্ছাসেবক হিসেবে বাইরে থেকে আমরা সহযোগিতা করি। হঠাৎ করে দেখা গেল মূর্তির গলা ভাঙা, তাকে ভিত্তি করে সেদিন বিকাল থেকে রাত দশটা বারোটা পর্যন্ত একের পর এক সংগঠিতভাবে বাছাই করে এলাকা পাড়া চিহ্নিত করে মূর্তির বাড়িগুলি সেখানে লুটতরাজ চলল, পুড়িয়ে দিল, মাথা ফাটাল, সাত মাসের শিশু পর্যন্ত রেহাই পায়নি। আমরা সেখানে গিয়ে কথা যখন বলছি, মা শিশুটাকে কাকে নিয়ে বলছে, আমার এই বাচ্চাটাকেও তারা রেহাই দেয়নি। তার কপালে যখন হাত দেওয়ার চেষ্টা করেছি, সে ফিরবি খেয়ে উঠবার চেষ্টা করেছে। এবং মানুষই বলছে সেদিন কোন একজন মন্ত্রীর জন্মদিন উপলক্ষে এলাকায় নাকি লক্ষ লক্ষ টাকা খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এবং পরীক্ষায় তারা বলবার চেষ্টা করেছে, বাইরে থেকে লোক এনে মন্ত্রী একটু দূরত্ব বজায় রেখে অবস্থান করছেন, এই আক্রমণগুলি সংঘটিত হয়েছে। কই মুখ্যমন্ত্রী তো আজকেও গেলেন না, বাড়িঘর যেগুলি পড়ল, লুটপাট হয়ে গেল, তার তো কোনো ব্যবস্থা নিলেন না। এই প্রাথমিকভাবে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়েছে। আরে আমাদের পার্টির এখন পয়সা কোথায় বলতে পারতে পারছি, প্রচারের জন্য না, আমাদের তহবিল থেকে বের করে ঘর বাড়ি যারা হারিয়েছেন তাদেরকে সরকার যা টাকা দিয়েছে তার চেয়ে বেশি টাকা দিয়ে আমরা সাহায্য করার চেষ্টা করেছি। দিতে গিয়ে আমাদের নেতারা বলেছেন, দেখুন আমরা জানি যা আপনাদের ক্ষতি হয়েছে এই টাকা পোষাবে না, কিন্তু আমাদের তো সামর্থ্য সীমাবদ্ধ। বিনয়ের সাথে বলেছে সরকার কোথায়? এবং আমরা লক্ষ্য করলাম এই ঘটনার পর থেকে গত এক মাসের মধ্যে পাঁচ থেকে ছটা জায়গা শুধু কালীর মূর্তিই বারবার নষ্ট হচ্ছে। অদ্ভুত ঘটনা, বিশালগড়ের সবচেয়ে বেশি। এবং যেখানেই করছে সেখানেই দেখা যাচ্ছে মিশ্র এলাকা, মুসলমান আছেন, অমুসলমান আছেন। উদ্দেশ্যমূলকভাবে হিন্দু মুসলমানের মধ্যে বিরূপ বাজাবার জন্য, গণতান্ত্রিক আন্দোলনের ভিত্তিকে দুর্বল করবার জন্য এই জিনিস বেশিরভাগই কায়দা বিজেপির আর এস এস বিশ্ব হিন্দু পরিষদের পরোক্ষ মদদে সংগঠিত করা হচ্ছে। কাজে এটা আর একটা দিক যেদিকে আমাদের নজর বন্ধ রাখতে ভুল হবে। আমাদের বেঁচে পড়তে থাকার যে দাবি দেওয়া, আজকে আমরা কারোর কাছে ডেপুটেশন দিতে যাইনি, এগুলো জানে সরকার। বিধানসভার ভেতর বাইরে সর্বদলীয় বৈঠকে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা আমাদের নেতারা তুলবার চেষ্টা করেছে। আমরা আজকে বলেছি আমরা বিক্ষোভ দেখাবো, এই লড়াই চলবে, চালাতে হবে। সঙ্গে সঙ্গে এই যে ঐক্য, সংহতি, সম্প্রীতি, এটাকে যে ভাঙবার চক্রান্ত চলছে, এটার বিরুদ্ধে কিন্তু আমাদের রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশে সরকার পাল্টে গেছে, নতুন একটা সরকার এসেছে, কবে সেখানে ভোট হবে না হবে আমরা জানি না। পার্শ্ববর্তী রাষ্ট্র নজর থাকবে না মনে করার কারণ নেই। ওখানে সংখ্যালঘু অংশের মানুষ যারা অমুসলিম, তাদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে। সব জায়গায় ব্যাপকভাবে একই কায়দায় হচ্ছে, ঘটনাটা না। এর মধ্যে হিন্দুরা যেমন আছেন আক্রান্ত হচ্ছেন, হিন্দুরা, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মাবলম্বী, এরকম যারা উপজাতি অংশের মানুষ চট্টগ্রাম এলাকার, তারাও আক্রান্ত। একে ভিত্তি করে ভারতবর্ষের কোন কোন জায়গায় ত্রিপুরা সহ দেখা যাচ্ছে উস্কানিদাতারা আমাদের নিজেদের মধ্যে ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের ঊর্ধ্বে থেকে সংহতি রক্ষা করে জীবন সুস্বাস্থ্য হওয়ার জন্য সরকারের কাছে দাবি উপস্থিত করে দাবি আদায়ের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা যাতে মানুষ ঐক্যবদ্ধভাবে নিতে না পারে সেই দিকে মুখ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে। কাজে এই এরকম একটা পরিস্থিতিতে চোখ কান চারিদিকে কিন্তু খোলা রাখতে হবে। আজকে বিশাল মিছিল সমাবেশ আপনারা করছেন, আপনাদেরকে আন্তরিকভাবে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। শুধু একটা মিছিল, একটা মিটিং এর বক্তব্য শুনে গেলেই চলবে না। এই পূজার মরশুম চলছে, এটা শেষ হবে। এই পূজার সময় আপনাকে মিছিল মিটিং করতে আমরা বলছি না, কিন্তু পুজো তো সারা জীবন ধরে চলবে না। পুজো আসছে, পুজো যাবে, উপভোগ করবার মতো সামর্থ্য কোথায় আপনার? তা যদি থাকতো তাহলে আমরা আজকে এই সমাবেশ, এই বিক্ষোভ, এই আমরা করতাম করতাম না। কাজেই এই পরিস্থিতি মাথায় রেখে সামনের দিনে গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, সারা ত্রিপুরায় ব্যাপক বৃহত্তর আন্দোলন গড়ে তুলে এই যে নিকম্মা সরকার, জনবিরোধী সরকার, উদাসীন সরকার, ব্যর্থ সরকার, এই সরকারের টনক নাড়িয়ে তার অনিচ্ছুক হাত থেকে দাবি আদায়ের জন্য সংগ্রামকে তীব্র, তীক্ষ্ণ এবং